নমস্কার বন্ধুরা, শান্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি চটজলদি এবং সুস্বাদু রেসিপির সঙ্গে। এই গরমে এক থালা ভাত শেষ করার মতন একটি রেসিপি আজকে নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আম পাবদার ঝাল। খুবই সহজে বানানো যায়, হয়তো বা আপনারা অনেকেই জানেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আজকের এই আম পাবদার ঝাল বানাতে কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। এই রান্নার মূল উপকরণ হলো পাবদা মাছ। আমি এখানে 6 পিস পাবদা মাছ নিয়ে রান্না করছি। এখানে সবার প্রথমে আমি মাছটাকে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন অল্প পরিমাণে হলুদ এবং সরষের তেল মাখিয়ে তারপরে রান্নাটা শুরু করব। এই সময় অল্প পরিমাণে সর্ষের তেল মাখিয়ে দিলে পাবদা মাছ তেলে দেওয়ার পরে আর ছিটে আসে না। এইভাবে আপনারা সমস্ত আঁশবিহীন মাছগুলোতে অবশ্যই তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু ভাজার সময় প্রবলেম হবে না। এখন পাবদা মাছটাকে কিছুক্ষণ রেখে দেব। এর মধ্যে আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। এখন পাবদা মাছ সাইডে রেখে আমি সবার প্রথমে যেহেতু আম পাবদা বানাবো সেই জন্য আমটা কেটে নিচ্ছি। এখানে আমি একটি গোটা আম নিয়েছি, তবে আমটা পুরোটাই দেব না, হাফ পরিমাণে দেব, যেহেতু এখানে মাছের পরিমাণ কম আছে। আপনারা মাছ বুঝে টকের পরিমাপটা নিজেদের ইচ্ছে মতো দিতে পারেন। আমটাকে ছাল ছাড়িয়ে নিয়েছি এবং হাফ পরিমাণ কেটে নিচ্ছি। এই হাফ দিয়েই কিন্তু 6 পিস মাছের জন্য যথেষ্ট। খুব বেশি টক আমি করতে চাইছি না, অল্প অল্প টক থাকবে, তাতেই কিন্তু খেতে ভালো লাগবে। আর রান্নার ঠিক শেষে আমগুলো যদি ভালো করে একটা স্পুনের সাহায্যে একটু গেলে দেন, তাহলে কিন্তু টকের ভাবটা কম বেশি করা যাবে। এখন আমি মশলাটা রেডি করব। মশলার জন্য এখানে বিশেষ কিছু লাগবে না। আমি 3 টিস্পুন মতন নিয়ে নিচ্ছি পোস্ত এবং 2 টেবিল স্পুন পরিমাণে নিয়ে নেব সর্ষে। এখানে আমি সাদা সর্ষে ইউজ করছি। আপনারা যদি কালো সর্ষে ইউজ করেন তাহলে অবশ্যই কিন্তু সর্ষেটা বাটার পরে ছেঁকে নেবেন। এখন আমি সর্ষে এবং পোস্ত একসঙ্গে বাটবো। সর্বপ্রথমে এইভাবে শুকনো অবস্থায় কিছুক্ষণের জন্য ঘুরিয়ে নেব। তারপরে এর মধ্যে অল্প জল, লঙ্কা এবং লবণ দিয়ে বেটে নিচ্ছি। সর্ষে বাটার সময় লবণ এবং লঙ্কা দিলে সর্ষেটা তেতো হয় না। এখন অল্প জল দিয়ে ভালো করে বেটে নেব। এবার রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি খুব বেশি তেল দেবো না, যেহেতু গরম পড়েছে সেই জন্য অল্প তেলেই রান্নার চেষ্টা করব। মাছ ভাজার জন্য যে তেলটি নিয়েছি ওই তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা করব। শেষে এই রান্নাতে অল্প পরিমাণে কিন্তু তেল দিতে হয়। কাঁচা তেল দিলে এই রান্নার টেস্টটা কিন্তু আরও ভালো হয়। এখন আমি মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যেহেতু মাছটি খুবই নরম সেই জন্য আমি বেশি পরিমাণে মাছ দিলাম না, 4 পিস মাছ প্রথমে দিয়ে দেবো। এরপর মাছটি অল্প পরিমাণে ভাজা হয়ে গেলে আর 2টি পিস মাছ এখানে অ্যাড করে দেবো।
এখন এই 4 পিস মাছ খুব ভালো করে ভাজা হচ্ছে, কিছুটা ভাজা হয়ে গেছে এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আর 2 পিস মাছ এবং হালকা হাতে সমস্ত মাছগুলোকে উল্টে পাল্টে দেব এবং ভালো করে ভেজে নেব। মাছ ভাজা আপনাদের দেখানোর কিছু নেই, তাও আমি যেহেতু পাবদা মাছ খুবই নরম মাছ সেই জন্য আমি মাছ ভাজাটা দেখিয়ে দিলাম। যারা বিগিনার আছেন তাদের কোনো প্রবলেম হবে না। এখন এইভাবে সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি তেল থেকে। আর কড়াইতে যে পরিমাণে তেল আছে ওই তেলেই কিন্তু বাকি রান্নাটা করব। এখন ওই তেলের মধ্যে কালো গোটা সর্ষে অল্প অর্থাৎ হাফ টিস্পুন দিলাম এবং 5 ফোড়ন দিলাম হাফ টিস্পুন। এই দুটো ফোড়ন অবশ্যই দিতে হবে, তাতে রান্নার টেস্টটা দ্বিগুণ হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েক কুচি আদা। আমের সঙ্গে আদার ফ্লেভারটা খেতে খুবই ভালো লাগে। আপনাদের যদি আদা খেতে প্রবলেম হয় সেক্ষেত্রে নাও দিতে পারেন। এখন খুব ভালো করে আম দিয়ে ভেজে নেব তেলের মধ্যে। আমটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলা অ্যাড করব হলুদ এবং লঙ্কার গুঁড়ি। ঝাল যতটা খেতে চান সেই অনুযায়ী কিন্তু আপনারা লঙ্কার গুঁড়িটা এখানে অ্যাড করবেন। আমি যেহেতু রান্নায় খুব কম ঝাল ব্যবহার করি সেই জন্য অল্পই দিলাম। এবার হলুদ লঙ্কাটাকে এই তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে রান্নার কালারটা খুব সুন্দর আসবে। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এবার কিন্তু খুব বেশিক্ষণ নাড়াচাড়া করা চলবে না, 1 সেকেন্ড মতন ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু জল অ্যাড করে দিতে হবে। এখন মশলাটা কিন্তু অল্প কষিয়ে নিয়েছি, খুব বেশি কষালে মশলা কিন্তু তেতো হয়ে যাবে, তাই আমি এখন জল অ্যাড করে দিচ্ছি। তবে জলের পরিমাপটা অল্পই দিতে হবে, যেহেতু পাবদা মাছ বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না সেই জন্য অল্প পরিমাণে জল দিলাম। আর এই জলের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। গ্রেভি কিন্তু খুব বেশি থাকবে না, আপনারা ইচ্ছে মতন গ্রেভিটাকে ঘন এবং পাতলা করে নিতে পারবেন। আমি এখানে জল দিয়ে তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নেব। যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে খুব ভালোভাবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেবো। আর একই সঙ্গে আম এবং মাছগুলোকে সেদ্ধ হতে দেব 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে, বা গ্যাসের ফ্লেমটাকে আপনারা স্লো করে দিতে পারেন। যে পরিমাণে জল আছে সেই বুঝেই কিন্তু করতে পারেন। এখন আমার সমস্ত মাছগুলো দেওয়া হয়েছে, তবে আমি এখানে ঢাকনা দেব না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত আমটা খুব ভালো করে সেদ্ধ হয়। এখন আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দু কুচি আম এইভাবে একটা প্যাঁচলার সাহায্যে আমি গেলে নিলাম। এতে রান্নার মধ্যে টক ভাবটা চলে আসবে, খেতেও কিন্তু খুব ভালো হবে যদি অল্প অল্প টক থাকে। আর যদি চান আপনারা আরেকটু বেশি টক করতে তাহলে কিন্তু আরেকটু আম গেলে নিতে পারেন। এখন অল্প পরিমাণে সর্ষের তেল ওপর থেকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর এখন রান্নাটা সম্পূর্ণ রেডি। তাহলে এই রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর জানাবেন আপনাদের খেয়ে কেমন লাগলো।
তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.